নমস্কার, প্রতিদিনের মতো হাজির হয়েছি আমি রিঙ্কু বিশ্বাস, আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি জ্যোতিষ আলোচনা। আজকের জ্যোতিষ আলোচনায় থাকছে নক্ষত্র ভিত্তিক আলোচনা, নক্ষত্র পূর্ণবসু। যারা পূর্ণবসু নক্ষত্রে জন্মেছেন বা যাদের লগ্ন পুনর্বসুতে আছে বা যাদের যে কোনো একটি গ্রহ পুনর্বসুতে আছেন তাদের জন্য আজকের আলোচনা। আজকে থাকবে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কি এবং 2025 সাল তাদের কেমন যাবে আর এদের শুভ রং কি, শুভ সংখ্যা কি ইত্যাদি আলোচনা। তবে শুরু করা যাক মূল আলোচনা। 7 নম্বর নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র। এই নক্ষত্র মিথুন রাশির 20 ডিগ্রি থেকে কর্কট রাশির 3 ডিগ্রি পর্যন্ত, 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বিস্তৃত। মিথুন রাশিতে পড়েছে এর 3টি চরণ আর কর্কট রাশিতে পড়েছে একটি চরণ। এর অধিপতি গ্রহ হল বৃহস্পতি আর অধিপতি দেবতা হলেন দেবতাদের মাতা দেবমাতা অদিতি। পুনর্বসুর গণ হচ্ছে দেবগণ। এর প্রতীক বা চিহ্ন হলো ওই তুন, যেটার মাঝে ধনুকের তীর রাখা হয়, সেই তুনটা হচ্ছে এর প্রতীক। এই পুনর এবং বসু, পুনর মানে বারবার, বসু শব্দের অর্থ অনেক, বসু এক ধরনের জ্ঞানী ব্যক্তি, সেই আটজন জ্ঞানী ব্যক্তি, সেই জ্ঞানী ব্যক্তির জ্ঞান। আবার কেউ কেউ বলেন বসু মানে বারবার ফিরে আসা। যাই হোক, পুনর্বসুর মধ্যে আমরা যে ছোট্টবেলায় সংখ্যা শেখার সময় শিখেছি আটে অষ্টবসু, সেই অষ্টবসুর জ্ঞান, সেই জ্ঞানের প্রভাব কিন্তু দেখা যায় বলে অনেকেই মনে করেন। এই নক্ষত্রের মধ্যে ডুয়ালিজম একটা দেখতে পাওয়া যায়। বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্রের জাতক জাতিকাদের আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ও পুঁথিগত বিদ্যায় বিদ্বান করে তোলেন। এই পূর্ণবসু নক্ষত্রটি সবচেয়ে ভালো নক্ষত্র হিসেবে ধরা হয়। পূর্ণবসু নক্ষত্রের মানুষেরা ভীষণ আনন্দ, হাসি, খুশির মধ্যে থাকতে ভালোবাসেন। আর এই নক্ষত্রের মানুষেরা বেশি বুদ্ধিমান এবং কর্কটের পুনর্বসুরা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হয় বেশি। পুনর্বসুর মানুষেরা সত্যবাদী, উদার এবং এদের চেহারা একটা লাবণ্য দেখা যায়, এটা বেশ সুন্দর হয় এবং এরা শান্ত স্বভাবের হয়ে থাকে।
পূর্ণবসু নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণ স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন। এরা খুব স্বল্পাহারী হয় এবং নিজেদের স্বাস্থ্যের দিকে নজর রাখে, পরিবারের স্বাস্থ্যের দিকেও এরা ভীষণভাবে নজর রাখে, খুব নিয়মের মধ্যে চলতে এরা পছন্দ করে। পূর্ণবসু বন্ধু বৎসল, এরা বন্ধুদের সঙ্গে বন্ধু তৈরি করতে, বন্ধুত্ব করতে বা বন্ধুদেরকে ভালো করতে এরা ভীষণভাবে আগ্রহী থাকে। আর যে সকল মানুষ পূর্ণবসু নক্ষত্রের মানুষের কাছে বা সান্নিধ্যে আসে তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হয়, কারণ এরা তাদের উপকার করে। পুনর্বসুরা বারবার ছোটখাটো কোনো একটা বিষয় নিয়ে ভীষণ মনে আঘাত পায় এবং এই মনের আঘাত কিন্তু ওরা মনেই চেপে রাখে, সহজে কাউকে বুঝতে দেয় না। মিথুনের পূর্ণবসু প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু এদের আবার অনেক সময় দেখা যায় সাফল্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েও হাল ছেড়ে দিল। এতে দেখা গেল তারা সফলতার শীর্ষে কিন্তু পৌঁছাতে পারল না। এই পরিবর্তনশীল বা পরিবর্তন করা এই পূর্ণবসু নক্ষত্রের একটা নেগেটিভ গুণ বা দোষ যাই বলুন। এই মানুষেরা বারবার কর্ম পরিবর্তন করতে, তাদের একই কাজ বারবার করা, একই ভুল বারবার করা, কোনো ভুল মানুষের সান্নিধ্যে বারবার যাওয়া বা একই ব্যবসা বন্ধ করে দিয়ে আবার শুরু করা, এই ধরনের টেন্ডেন্সি, বারবার গৃহ পরিবর্তন করার টেন্ডেন্সি এই পূর্ণবসু নক্ষত্রের মানুষের মধ্যে ভীষণভাবে দেখা যায়। যন্ত্রপাতির প্রতি বা টেকনিক্যাল বিষয়ের প্রতি পূর্ণবসু নক্ষত্রদের ভীষণ আগ্রহ এবং এরা এই বিষয়টা ভীষণভাবে রপ্তও করে। এই জন্য দেখা যায় পূর্ণবসু নক্ষত্রের মানুষেরা ইঞ্জিনিয়ারিং ফিল্ডটা খুব পছন্দ করে থাকে। এছাড়াও এরা ভালো উপদেষ্টা হয়ে থাকে, সেই কারণে শিক্ষকতাও এরা পেশা হিসেবে গ্রহণ করে থাকে। এছাড়া এগ্রিকালচার ডিপার্টমেন্ট, পর্যটন ডিপার্টমেন্ট ইত্যাদি ক্ষেত্রে এরা খুব ভালো নাম করে। কর্কটের পূর্ণবসু জাতক জাতিকারা আবার একটু ভীতু প্রকৃতির হয়। এরা জীবনে রিস্ক নিতে চায় না। এরা সবসময় যে কোনো বিপজ্জনক বা রিস্কি কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, এরা সেদিকে এগোয় না। ফলে এই কর্কটের পূর্ণবসু জাতক জাতিকাদের মিথুনের পুনর্বসুর চেয়ে একটু সফলতা কম হতে দেখা যায় বা কম সাকসেস রেটটা কিন্তু দেখতে পাওয়া যায়। এবার আসি 2025 সাল পূর্ণবসু নক্ষত্রের মানুষের ঠিক কেমন যাবে। 2025 সালে একটু স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। মানসিক চাপ বা ডিপ্রেশন যেটা এতদিন ভুগছে, সেই মানসিক চাপ অনেকটা রিলিফ হতে দেখা যাবে। মিথুনের পূর্ণবসু আবার পারিবারিক সমস্যায় বেশি পড়ে। পারিবারিক সমস্যা, মানসিক চাপ, আর্থিক চাপ সবকিছু কিন্তু মিথুনের পুনর্বসুর মধ্যে এতদিন ছিল, সেটা অনেকটা মিনিমাইজ হতে দেখা যাবে। যারা শিক্ষা দপ্তরে কাজ করেন তাদের কিন্তু উন্নতিটা বেশি দেখা যাবে। আর যারা কর্ম পরিবর্তন করার জন্য ইচ্ছুক বা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের কিন্তু কর্ম পরিবর্তনের যোগ 2025 সালে তৈরি হচ্ছে। কর্কটের পুনর্বসুর আবার আধ্যাত্মিক চেতনা এটা এই সময় বাড়তে দেখা যাবে। আর মানসিক চাপ একটু মুক্তি হবে। যারা কর্মচ্যুত হয়ে গেছিলেন পুনর্বসুর জাতক জাতিকারা, তারা কিন্তু পুনরায় কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, তারা কর্মপ্রাপ্ত হবেন। আর 2025 সালটা আগের থেকে অনেকটা বেটার যাবে, এটুকু বিশ্বাস আপনারা মনে রাখুন, এটুকু আশা রাখুন। আমার আলোচনা যদি ভালো লাগে, ও আর একটা ব্যাপার, আপনাদের ক্ষেত্রে যেটা শুভ সংখ্যা, আপনাদের শুভ সংখ্যা 3 এবং 9। এই যে কোনো ক্ষেত্রে 3 এবং 9-এর ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। আর যেটা করবেন, শুভ রং হলুদ, এই হলুদ রঙের ব্যবহার বেশি করবেন। একটা হলুদ রঙের রুমাল সবসময় আপনার কাছে রাখবেন এবং এই বছরে যে কোনো শুভ কাজ, যে কোনো ভালো কাজ হলুদ রঙের পোশাক পরে করার চেষ্টা করবেন, আপনাদের অনেক ভালো হবে। আর যেটা করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র নিয়মিত পাঠ করুন, আর্থিক সমস্যা থেকে অনেক মুক্তি পাবেন, কোনো আর্থিক সমস্যা প্রায় থাকবে নাই বলা যায়। যাই হোক, আজকের আলোচনা কেমন লাগলো? আশা করি আলোচনাটা আপনাদের উপকারে লাগবে। যদি আমার আলোচনা ভালো লাগে, যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সকলে ভালো থাকুন। জয় মা তারা।